ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরুল কাবীরের মধ্যে চমৎকার করে লিখেন, যে মানুষ আল্লাহকে রব হিসেবে মানে এবং ইস্তেকামত থাকে, তার মৃত্যুর সময় আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে চারজন রহমতের ফেরেশতা নাজিল করেন। ফেরেশতারা এসে বলেন, আল্লা তাখাফু, ওরে মুমিন বান্দা, সারাটা জীবন আল্লাহকে রব হিসাবে মেনেছো, আজকে তোমার ভয় পাও না। ইমাম রাজি বলেন, একটি মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে সে বুঝতে পারে আমার আর হায়াতের সময় বেশি নাই, সে সাকারাতুল মউত তার সামনে তুলে ধরা হয়, সে ভয় পায়া যায়। ফেরেশতারা এসে বলেন, ওরে মুমিন বান্দা, সারাটা জীবন আল্লাহকে রব হিসাবে মেনেছো, আজকে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। কবর অন্ধকার, কবরে লাইট নাই, ফ্যান নাই, আলো নাই, বাতি নাই, অন্ধকার কবরে কেমনে থাকবা? কবর, হাশর, নশর, মিজান, পুলসিরাত কেমন করে পাড়ি দিবা? টেনশন করার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজ জিম্মায় কবর পার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাহজানু, টেনশন করো না। ভাইয়ারা আমার, একটি মানুষ যখন মারা যায়, মারা যাবার ঠিক আগ মুহূর্তে তার মনের মধ্যে টেনশন চলে আসে। ওই মানুষটা চিন্তা করে, হায় রে, আমি তো এখন মারা যাব, আমি মারা গেলে আমার বিবিটা বিধবা হয়ে যাবে, আমার বড় ছেলেটা চাকরি নাই, কে আমার ছেলের চাকরি দিবে, আমার বড় মেয়েটার বিয়ে দেয় নাই, কে আমার মেয়েটার বিয়ে দিবে? শত চিন্তা ওই মুত্তাকি বান্দার মাথার মধ্যে চলে আসে। আল্লাহর পক্ষ থেকে চারজন ফেরেশতা ওই মুত্তাকি বান্দাকে বলেন, আল্লা তাখাফু, ভয় করো না, ওয়ালা তাহজানু, টেনশন করো না, তোমার বিবি, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পরিবারের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় নিয়ে নিয়েছেন। ওয়া আবশিরু বিল জান্নাহ, আর তুমি তো আল্লাহকে রব হিসেবে মেনেছো, তুমি জান্নাতের খুশখবর নাও। ইমাম রাজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা আল্লাহকে রব হিসেবে মেনেছে এবং এই কথার উপর ইস্তেকামাত ছিল, তার মৃত্যুর আগে আল্লাহ আকাশের সবগুলো পর্দা খুলে দেন। ওই মোমেন বান্দা সে তার মৃত্যুর বিছানায় শুয়ে থেকে জান্নাতে কোন রুমে থাকবে, কোন বিছানায় থাকবে, আল্লাহ দুনিয়াতে তার জান্নাত দেখায়া ইমানের সাথে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রব, রব নামের দ্বিতীয় অর্থ হচ্ছে লালন পালন কর্তা। রব নামের উসিলায় তিনি তার সমস্ত বান্দাদেরকে, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা রিজিক দান করেন। বড় মজার বিষয়, বসন্তকাল আসছে প্রায়, ঠিক না? সামনে বসন্ত আসতেছে, আপনারা দেখবেন বসন্ত আসলে পরে কুকিলের আনাগোনা বেড়ে যায়, ঠিক না? ঠিক কিনা বলেন? বসন্তকাল যখন আসে, কুকিল গিয়ে ডিম পাড়ে কাকের বাসায়। কুকিল ডিম পাড়ে কার বাসায়? কুকিল কাকের বাসায় ডিম পাড়ে। ডিম পাড়ার পরে কুকিলটা চম্পট করে ওড়াল দেয়। কুকিলটা যখন ওড়াল দেয়, কাক ওই কুকিলের ডিমগুলোকে তা দিয়ে বাচ্চা ফোটায়। কুকিল কাকের বাসায় ডিম পেড়ে কুকিলটা চলে যায়, কাক কুকিলের ডিমগুলোকে তা দিয়ে বাচ্চা ফোটায়। কাক যখন দেখে যে এই বাচ্চাগুলো কাকের না কুকিলের, কাকও এই বাচ্চাগুলোকে এই বাসায় রেখে কাকটাও ভেগে যায়, চলে যায়। এই ছোট ছোট বাচ্চাগুলো ডানা ওঠে নাই, চোখ ফুটে নাই, উড়াল দিতে পারে না, খাবার খাইতে পারে না। আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা কেমন করে করে দেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোকিলের বাচ্চাগুলোর গায়ের মধ্যে একটা আঠালো জেলি রেখে দেন, তরল পদার্থ রেখে দেন। পোকামাকড় যখন উড়ে ওই কোকিলের বাচ্চাগুলোর গায়ের মধ্যে আঠার মধ্যে লাইগা আটকায়া যায়, ওই পোকামাকড়গুলো খেয়ে তারা তাদের জীবনটা বাঁচায়। আরে আরে মানুষ, আপনারা তো পাখি নন, পশু নন, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত। একটা পাখিকে যদি আল্লাহ পাক না চেষ্টার কারণে আল্লাহ তার রিজিক দান করতে পারেন, আর আপনাকে তো আল্লাহ অনেক সুন্দর করে আউশ করে নির্মাণ করেছেন, আপনাকে কেন আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন না? ঠিক কিনা বলেন? একটা পাখিকে যদি আল্লাহ রিজিক দান করতে পারে, আর বনি আদমকে তো আল্লাহ অনেক শখ করে বানিয়েছেন, তা আল্লাহ কি তাদেরকে না খাওয়ায় মারবেন? অতএব রিজিকের জন্য একমাত্র তাওয়াক্কুল থাকবে যার উপরে, তিনি কে? ভাইয়ারা আমার, যে কথা বলছিলাম আবু দাউদ শরীফের হাদিস, বান্দা যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে বান্দাকে আল্লাহ তাআলা চারটা জিনিস তার কপালে লিখে দেন। এক, কি পরিমাণ সে কতদিন বাঁচবে, কোন দিন সে মারা যাবে, কোন অবস্থায় মারা যাবে। তিন, কি পরিমাণ সে রিজিক খাবে। চার, সে কি নেককার হবে না বদকার, জান্নাতি না জাহান্নামী, এটা তার কপালের মধ্যে লিখে দেওয়া হয়। ভাইয়ারা আমার, একটা বড় মজার বিষয় আমি ক্যালকুলেশন করলাম, একটা গবেষণা করে দেখলাম, একটা মানুষ যদি আমরা ধরি দৈনিক নরম, গরম, শক্ত, তরল সব পদার্থ মিলে যদি ধরি, একজন মানুষ দৈনিক 3 কেজি খায়, বেশি খায় বলেন? একজন মানুষ যদি দৈনিক 3 কেজি খায়, এক মাসে 90 কেজি, প্রায় 2.5 মণ। তো একটা মানুষ যদি এক মাসে 2.5 মণ খায়, তাহলে এক বছর 12 মাসে প্রায় 25 মণ খাবার খায়। তো একটা মানুষ যদি নরম, গরম, শক্ত, তরল সব পদার্থ মিলায় যদি একটা মানুষ দৈনিক এক বছরে 25 মণ খায়, 10 বছরে 250 মণ, 20 বছরে 500 মণ, 40 বছরে 1000 মণ, 80 বছর বয়সে 2000 মণ। আল্লাহ তাআলা রব হিসাবে, রিজিক দাতা হিসেবে তিনি যদি একটা মানুষ জন্মের পরে এই 2000 মণ এত টন কি টন খাবার তার হাতে রেডিমেড তুলে দিত, কয়টা গোডাউন লাগতো বলেন খাবার রাখার জন্য? সুবহানাল্লাহ বলবেন না? আপনি জন্মের পরে যদি আপনাকে রেডিমেড আল্লাহ তাআলা রিজিকটা আপনার হাতে তুলে দিত, তাহলে কয়টা গোডাউন লাগতো বলেন আপনার খাবারগুলো রাখার জন্য? খাবার নষ্ট হয়ে যাইতো, খাবার পচে যাইতো। আর আমার Bangladesh এ যেই পরিমাণ দুর্নীতি হয়, গরিব না খেয়ে মারা যাইতো, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন রব তিনি রিজিক দাতা, রব তিনি লালন কর্তা পালন কর্তা। এজন্য আল্লাহ জন্মের পরে কোন বান্দার হাতে তৈয়ার রেডিমেড রিজিক তুলে দেন নাই। আপনি কতদিন বাঁচবেন, কি পরিমাণ খাবেন, প্রতিটা দানায় দানায় কণায় কণায় আপনার নাম, আপনার বাপের নাম লিখে আল্লাহ পায়ের নিচে রেখে দিয়েছেন। মৌসুমে মৌসুমে আপনি চাষ করবেন, জমিন থেকে তুলবেন আর খাবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন লালন কর্তা, তিনি কেমন লালন কর্তা? বিজ্ঞান বলে একটা মানুষ খাবার ছাড়া সর্বোচ্চ বাঁচবে 15 দিন। কতদিন? আওয়াজ দেন না বাবা, ছেড়ে দিব, আমার সাথে একটু আওয়াজ দিবেন। বিজ্ঞান বলে একটা মানুষ খাবার ছাড়া সর্বোচ্চ বাঁচবে 15 দিন। কতদিন? 15 দিন। আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে সৃষ্টি করেছেন, আপনার রব, আহারে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তিনি এমন চমৎকার স্রষ্টা। আপনার পেটটাকে আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, পেটের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন চর্বি। আপনি যখন অনেকক্ষণ খাবেন না, দুই একদিন খাবেন না, আপনার পেটের এই চর্বিগুলা গলে গলে আপনার পাকস্থলীর দিকে খাবারের কাজ করবে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রব, তিনি লালন কর্তা, পালন কর্তা, রিজিক দাতা। তিনি বান্দার সবচেয়ে বেশি দরকার খাবার, খাবার রেখে দিয়েছেন পায়ের তলে। বিজ্ঞান বলে মানুষ খাবার ছাড়া বাঁচবে 15 দিন, খাবার রাখছেন পায়ের তলে। আর খাবারের চাইতে আরো বেশি দরকার হচ্ছে পানি। কেননা বিজ্ঞান বলে একটা মানুষ সর্বোচ্চ 4 দিন পানি ছাড়া বাঁচবে। কয়দিন? 4 দিন। আর আল্লাহ তাআলা সে পানিটাকে রেখে দিয়েছেন একেবারে বান্দার মাথার উপরে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বান্দার জন্য বৃষ্টি নাজিল করেন। বিজ্ঞান বলে এই পৃথিবীর মধ্যে পানির উৎস হচ্ছে সমুদ্র। বিজ্ঞান বলে সমুদ্রের এক গ্লাস পানির মধ্যে 60% লবণ থাকে। কয় পার্সেন্ট? সমুদ্রের এক গ্লাস পানির মধ্যে 60% লবণ থাকে। ওই লবণাক্ত পানিগুলো মানুষ খেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ভূপৃষ্ঠের মধ্যে যতটা তাপ দেই, এই জমিনে সাধারণত যতটুকুন তাপ থাকে, সমুদ্রের উপর আল্লাহ তাপটাকে আরো প্রখর করে দেয়। ওই তাপের মাধ্যমে আল্লাহ তাআলা সমুদ্রের পানিগুলোকে ওয়াটার ভেপর করেন, জলীয় বাষ্প করে আল্লাহ তাআলা মহাশূন্য উঠায় নেন। আল্লাহ তাআলা তার নিজস্ব টেকনোলজিতে রিসাইকেল করে আল্লাহ তাআলা ওই পানিগুলোকে আল্লাহ পিউরিফাই মিনারেল ওয়াটার করেন। আল্লাহ লবণাক্ত লবণমুক্ত পানি করে পিউরিফাই মিনারেল ওয়াটার করে আল্লাহ বরফ আকারে আকাশের মধ্যে রেখে দেন। সুবহানাল্লাহ বলতে মন চায় না? সেই পানিগুলোকে আল্লাহ তাআলা বরফ আকারে রেখে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই বৃষ্টিকে আকাশ থেকে যখন নাজিল করবেন, এই বৃষ্টির দায়িত্ব দেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মিকাইলকে বলেন আল্লাহ, মিকাইল যাও, এই বরফগুলোকে হাঁকায় হাঁকায় মাইজগ্রাম আমার বান্দাদের মাথার উপরে তুলে ধরো। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের চাবুক দ্বারা ওই বরফের মধ্যে যখন আঘাত করে, তখন দেখবেন আকাশের মধ্যে বিদ্যুৎ চমকায়। সুবহানাল্লাহ বলেন। আর একটা বরফের টুকরা যখন আরেকটা বরফের টুকরার সাথে সংঘর্ষ হয়, তখন আকাশের মধ্যে বজ্রপাত হয়, অনেক জোর আওয়াজ হয়। তারপরে এই বরফগুলোকে যদি আল্লাহ তাআলা বরফ আকারে বান্দার মাথার মধ্যে নাজিল করেন, জমিনের ফসলগুলো নষ্ট হয়ে যাবে, বান্দার টিনগুলো নষ্ট হয়ে যাবে, ছাদগুলো ফেটে যাবে। এজন্য আল্লাহ বরফ আকারে নাজিল করেন না, আল্লাহ পাক সেগুলোকে ফুটায় ফুটায় কণায় কণায় বান্দার মাথার উপরে ঢেলে দেন। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি কাসাসুল কোরআনের মধ্যে লিখেন, আল্লাহ পাক যখন প্রতিটা ফোঁটা বৃষ্টির ফোঁটা যখন আল্লাহ নাজিল করেন, প্রত্যেকটা বৃষ্টির ফোঁটার সঙ্গে আমার আল্লাহ একজন করে রহমতের ফেরেশতা দুনিয়াতে পাঠান। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সহিহ বুখারীর হাদিস সাক্ষী, রাসূলুল্লাহ বলেছেন বৃষ্টির পানিটা হাত দ্বারা ধরা হচ্ছে সুন্নাত। সুবহানাল্লাহ বলবেন না?
বৃষ্টি যখন পড়ে, ওই বৃষ্টির পানিটাকে আপনার হাত দ্বারা ধরবেন, তার আপনার হাতের উপরে ফেরেশতা নাজিল হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টির সময় বান্দা যদি হালাল দোয়া করেন, কবুল করে নেন কে? বৃষ্টির সময় দোয়া কবুল হয় কেন? কেন প্রতিটা বৃষ্টির ফোঁটার সঙ্গে রহমতের ফেরেশতা জমিনে নাজিল হয়। এই জন্য বৃষ্টি অবস্থায় দোয়া করলে আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ পড়েন। তো প্রতিটা বৃষ্টির ফোঁটা, আচ্ছা ধরি সবকিছু বাদ দিলাম, আমাদের এই মাহফিলের প্যান্ডেল, এই প্যান্ডেলে যদি 1 মিনিট বৃষ্টি পড়ে, কয় কোটি বৃষ্টির ফোঁটা পড়বে গুনে শেষ করা যাবে? যদি গোটা আপনাদের বিশ্বনাথে বৃষ্টি পড়ে, গোটা Sylhet-এ বৃষ্টি পড়ে, গোটা Bangladesh-এ বৃষ্টি পড়ে, কি পরিমাণ বৃষ্টির ফোঁটা পড়বে কল্পনা করে শেষ করা যাবে? তো প্রতিটা বৃষ্টির ফোঁটার সঙ্গে আল্লাহ একজন করে রহমতের ফেরেশতা পাঠান। যেই ফেরেশতা একবার একটা বৃষ্টির ফোঁটা নিয়ে জমিনে নাজিল হবে, কিয়ামতের আগে দ্বিতীয়বার দুনিয়াতে আসার তার সুযোগ নাই। এইবার বুঝেন আল্লাহ রহমতের ফেরেশতা কত লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন, তা কল্পনা করা যায় না। সুবহানাল্লাহ পড়েন। ভাইয়ারা আমার, তো বিজ্ঞান বলে সবচাইতে বেশি দরকার খাবার। খাবার ছাড়া বান্দা বাঁচবে 15 দিন, খাবার রাখছে পায়ের তলে। রব হচ্ছেন তিনি, বান্দার না চাইতে প্রয়োজন মিটান যিনি, তিনি হচ্ছেন রব। খাবারের চাইতে দরকার পানি, পানি ছাড়া বাঁচবে 4 দিন। এই পানিকে আল্লাহ রেখে দিলেন বান্দার মাথার উপরে। এই খাবার এবং পানির চাইতে আরো সবচাইতে যে জিনিসটা মানুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ এসেনশিয়াল, ওইটা হচ্ছে অক্সিজেন। কোন জেন? অক্সিজেন। বিজ্ঞান বলে একজন মানুষ অক্সিজেন ছাড়া সর্বোচ্চ বাঁচবে 4 মিনিট। কয় মিনিট? জোরে বলতে হবে, কয় মিনিট?
4 মিনিট।
তো বিজ্ঞান বলে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচবে 4 মিনিট। আবার আপনারা বাসায় গিয়ে ট্রাই করেন না যে হুজুর আজকে বইলা গেছে যে ঢাকা থেকে আইসা যে 4 মিনিট, দেখি টিপ দিয়ে দইরা 5 মিনিট বাঁচে কিনা। তা আমরা বাঙালি যে হুজুগে বাঙ্গাল, ঠিক কিনা বলেন? হুজুগে বাঙ্গাল এমন বাঙ্গাল। একটা ঘটনা আপনাদেরকে বলি, ঘটনাটা বলার উদ্দেশ্য নয়, একটা বিষয় বোঝানো আপনাদেরকে উদ্দেশ্য। Bangladesh-এ যখন করোনা হলো, করোনার ঠিক প্রাককালে Bangladesh-এর মধ্যে গুজব ছড়ালো যে পদ্মা সেতু নির্মাণে নাকি মানুষের কল্লা লাগবে। এই কল্লা কাটার গুজব সারা Bangladesh ছড়ায় পড়ছে, ঠিক কিনা বলেন? আপনাদের Sylhet-এ মনে ছড়ায় নাই যে পদ্মা সেতু জোড়া লাগতেছে না, পদ্মা সেতুর জন্য মানুষের কল্লা দরকার। এই মানুষের মধ্যে কল্লা কাটার গুজব ছড়ায় পড়লো। একটা আর্টিকেলে দেখলাম কিশোরগঞ্জে এক লোক আপনার একটা ব্যাগ নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, তার ব্যাগ থেকে রক্ত পড়তেছে। পাবলিক ধরে এমন পিটান দিছে, বেচারা দম আয় আর যায়। তো বেচারা বললো, ভাই আমারে মারলেন কেন, কারণটা কি আমার তো বলবেন, আমার অপরাধটা কি? বল তুমি কেল্লা কাটতে আসছো। তো ভাই আমার ব্যাগটা চেক করেন আপনি। তো ব্যাগ খুলে দেখে বেটার ব্যাগের মধ্যে খাসির গল্লা, বেটা ছিল কষাই, নাউজুবিল্লাহ বলেন, এক সুট মাইরা শেষ বেটারে। করোনার সময় Bangladesh-এর মধ্যে আরো বেশি গুজব ছড়ায় গেল করোনার সময় আরো বেশি গুজব ছড়ায় গেল যে দক্ষিণবঙ্গের কোন এক পীর সাহেব নাকি স্বপ্ন দেখছে রাতের বেলায়, আপনাদের Sylhet এর ভাষা বলে টুনিমান পানি পাতা বলা হয়, আর বই পুস্তকের ভাষা বলা হয় থানকুনি পাতা। কি পাতা বলা হয়? থানকুনি পাতা বলা হয়। যে জায়গায় America, Russia, Ukraine, Italy, Canada ওই রকম বড় বড় সুপ্রিম পাওয়ার রাষ্ট্ররা যে জায়গায় ভ্যাকসিন বানাতে গিয়ে যে জায়গায় হিমশিম খায়, ওই জায়গায় Bangladesh এর মধ্যে গুজব ছড়ালো দক্ষিণবঙ্গের কোন এক পীর নাকি রাতের বেলায় স্বপ্ন দেখছে যে টুনিমানকুনি পাতা যে রাতের বেলায় এক গ্লাস পানির মধ্যে একটা দিয়ে খাবে, সে করোনা থেকে মুক্তি পাবে। Bangladesh এর মানুষ Facebook এর মধ্যে গুজব ছড়ায় দিল, লকডাউনে খায়া বৈশা কোনো কাজ নাই, রাত 3টা বাজে উঠে স্ট্যাটাস দেয় আলহামদুলিল্লাহ করোনার প্রথম ডোজ কমপ্লিট করলাম, নাউজুবিল্লাহ বলেন। এই গুজব ছড়াইছে Bangladesh এ, ছড়ায় না বলেন? আমি একটা আর্টিকেলে দেখলাম বরিশালের 3 যুবক রাতের বেলায় আপনার এই টুনিমানকুনি পাতা খুঁজতে গিয়া রাতের বেলা গাঁজা পাতা খায়া চিটপাটাং হয়ে পড়ে আছে, নাউজুবিল্লাহ বলেন। এরকম গুজব Bangladesh এ ছড়াইলো। এই যে গুজব ছড়ালো, তাতে আমাদের প্রতিক্রিয়া কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন একটা লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুন যথেষ্ট, সে যা শুনলো যাচাই না করে বলে বেড়ালো। আপনি Facebook এ একটা নিউজ দেখলেন, আপনি যাচাই করলেন না এটা কি সত্য না মিথ্যা, আপনিও গুজবের অংশীদার হলেন, ওই মিথ্যার সমান সওয়াব আপনার আমলনামার মধ্যে লেখা হবে। এজন্য কখনো গুজবে হুজুগে কান দিবেন। তো বিজ্ঞান বলে একটা মানুষ খাবার ছাড়া বাঁচবে 15 দিন, খাবার রাখছেন রব পায়ের তলে, খাবারের চাইতে বেশি দরকার পানি, পানি ছাড়া বান্দা 4 দিনের বেশি বাঁচবে না, পানি রেখে দিয়েছেন আল্লাহ তাআলা বান্দার মাথার উপরে। আর পানির চাইতে আরো বেশি দরকার অক্সিজেন, অক্সিজেন ছাড়া 4 মিনিটের বেশি বাঁচবে না, আল্লাহ সে অক্সিজেন রেখে দিয়েছেন বান্দার নাকের ডগায়, বান্দার নাক দিয়ে টান দিয়ে অক্সিজেন নেয় আর কার্বন অক্সাইড ছাড়ে। আল্লাহু আকবার বলেন। তো রব তিনি বান্দার তার সৃষ্টির প্রয়োজন, যে জিনিসের প্রয়োজন যত বেশি, আল্লাহ সেই জিনিস বান্দার তত কাছে রেখে দিয়েছেন। বান্দার না চাইতে চাহিদা পূরণ মিটান যিনি, তিনি হচ্ছেন রব। এই জন্য ইমাম বাইজাবী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে বাইজাবির মধ্যে লিখেন, আর রব্বু বিমাআনা তারবিয়্যা ইয়া তাবলিগু শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআ। রব হচ্ছেন তিনি যিনি অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করার পর ধাপে ধাপে ক্রমে ক্রমে আস্তে আস্তে ধীরে ধীরে তিনি তার পূর্ণতায় পৌঁছিয়ে দেন। এই কাজটিকে আরবিতে বলা হয় তারবিয়্যাত। এই কাজটি যিনি করেন তাকে বলা হয় রব। আল্লাহ হচ্ছেন রব্বুল, জোরে বলেন আল্লাহ হচ্ছে কি রব্বুল? আমার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যত দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন তার মধ্যে 90% দোয়া আল্লাহ রব দিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিয়েছেন, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রব্বুল আলামিন যত দোয়া কোরআন কারীম আমাদেরকে শিখাই দিয়েছেন তার 90% দোয়া আল্লাহ রব্বুল আলামিন রব নাম দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনি যদি আল্লাহকে রব হিসেবে চিনতে পারেন, সর্বশেষ কথা বলছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত তিনি সৃষ্টি করলেন, তারপরে লালন পালন করলেন, তারপরে আল্লাহ তিনি মালিকানা দাবি করলেন, তারপর আল্লাহ তাআলা 4 নাম্বার তিনি আইন দিলেন। কি দিলেন? আল্লাহ তাআলা আইন দিয়েছেন। আপনি আল্লাহকে যদি রব হিসেবে মানতে যান, রব হিসেবে মানতে গেলেই আপনাকে ইস্তেকামাত লাগবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা একথা স্বীকৃতি দেয় আমাদের রব হচ্ছেন আল্লাহ। আমাদের রব কে? আমরা আল্লাহকে রব হিসেবে মানি কতটুকু জানেন? নামাজ, রোজা, হজ, যাকাত, এই ক্ষেত্রে আমরা আল্লাহকে রব হিসেবে মানি, কিন্তু নামাজের বাইরে আইনদাতা হিসাবে আমরা আল্লাহকে রব মানি না, আমরা মানুষদেরকে রব বানাই। আমরা আল্লাহ তাআলা ছাড়া তাগুতদেরকে আমরা আইনদাতা বানাই দিয়েছি। এজন্য আমরা আল্লাহ তাআলার হুকুমকে বাদ দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে বাদ দিয়ে আমরা লেনিন, স্ট্যালিন, কার্ল মার্কসের আদর্শ আমরা গ্রহণ করেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এ কথার উপর ইস্তেকামাত থাকবে, আল্লাহ হচ্ছেন আমাদের রব, সুম্মাস্তাকামু, অতঃপর সে কথার উপর মৃত্যু পর্যন্ত ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবেন। আল্লাহ বলেন, হ্যাঁ শেষ করে দিচ্ছি, লাস্ট 2 মিনিট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মাস্তাকামু, অতঃপর সে কথার উপর ইস্তেকামাত থাকবে। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে মানুষটা আল্লাহকে রব হিসেবে মানে আর এ কথার উপর ইস্তেকামাত থাকে, দুনিয়ার কোনো হামলা মামলা, জেল জুলুম, নির্যাতন নিপীড়ন তাকে আল্লাহ তাআলা রব এই নামের ইস্তেকামাত থেকে তাকে সরাইতে পারবে না। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার মৃত্যুর সময় আমি আল্লাহ তার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা নাজিল করি। সুবহানাল্লাহ পড়বেন না? ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি কাসাসুল কোরআনের মধ্যে লিখেন, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরুল কাবীরের মধ্যে চমৎকার করে লিখেন যে মানুষ আল্লাহকে রব হিসেবে মানে এবং ইস্তেকামত থাকে, তার মৃত্যুর সময় আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে চারজন রহমতের ফেরেশতা নাজিল করেন। ফেরেশতারা এসে বলেন, আল্লাহ তাখাফু, ওরে মুমিন বান্দা, সারাটা জীবন আল্লাহকে রব হিসাবে মেনেছো, আজকে তোমার ভয় পাও না। ইমাম রাজি বলেন, একটি মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে সে বুঝতে পারে আমার আর হায়াতের সময় বেশি নাই, সে সাকারাতুল মউত তার সামনে তুলে ধরা হয়, সে ভয় পায়া যায়। ফেরেশতারা এসে বলেন, ওরে মুমিন বান্দা, সারাটা জীবন আল্লাহকে রব হিসেবে মেনেছো, আজকে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। কবর অন্ধকার, কবরে লাইট নাই, ফ্যান নাই, আলো নাই, বাতি নাই, অন্ধকার কবরে কেমনে থাকবা? কবর, হাসর, নসর, মিজান, পুলসিরাত কেমন করে পাড়ি দিবা? টেনশন করার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজ জিম্মায় কবর পার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়ালা তাহজানু, টেনশন করো না। ভাইয়ারা আমার, একটি মানুষ যখন মারা যায়, মারা যাবার ঠিক আগ মুহূর্তে তার মনের মধ্যে টেনশন চলে আসে। ওই মানুষটা চিন্তা করে, হায় রে, আমি তো এখন মারা যাব, আমি মারা গেলে আমার বিবিটা বিধবা হয়ে যাবে, আমার বড় ছেলেটা চাকরি নাই, কে আমার ছেলের চাকরি দিবে, আমার বড় মেয়েটার বিয়ে দেয় নাই, কে আমার মেয়েটার বিয়ে দিবে। শত চিন্তা ওই মুত্তাকি বান্দার মাথার মধ্যে চলে আসে। আল্লাহর পক্ষ থেকে চারজন ফেরেশতা ওই মুত্তাকি বান্দাকে বলেন, আল্লা তাখাফু, ভয় করো না, ওয়ালা তাহজানু, টেনশন করো না, তোমার বিবি, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পরিবারের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় নিয়ে নিয়েছেন। ওয়া আবশিরু বিল জান্নাহ, আর তুমি তো আল্লাহকে রব হিসেবে মেনেছো, তুমি জান্নাতের খুশখবর নাও। ইমাম রাজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা আল্লাহকে রব হিসেবে মেনেছে এবং এই কথার উপর ইস্তেকামাত ছিল, তার মৃত্যুর আগে আল্লাহ আকাশের সবগুলো পর্দা খুলে দেন। ওই মোমেন বান্দা সে তার মৃত্যুর বিছানায় শুয়ে থেকে জান্নাতে কোন রুমে থাকবে, কোন বিছানায় থাকবে, আল্লাহ দুনিয়াতে তার জান্নাত দেখায়া ইমানের সাথে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পারবো আজকের এই মাহফিল থেকে মেসেজ নিতে? আমরা আল্লাহকে রব হিসেবে মানবো। জোরে বলি ইনশাআল্লাহ, বলি আরো জোরে বলি ইনশাআল্লাহ। রব হচ্ছেন তিনি সৃষ্টিকর্তা, লালনকর্তা, তারপরে মালিকানা যার, তারপরে আইনদাতা। আমরা চারটা অর্থে আল্লাহকে যদি রব হিসেবে মানতে পারি আর সে কথার প্রতি ইস্তেকামাত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন দুনিয়াতে কল্যাণ, আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন মুক্তি। সবাই বলি আমিন। তো ভাইরা আমার, সময় সংক্ষিপ্ততার কারণে আমি আর সামনে বাড়তে পারলাম না। আমি অনেক দূর থেকে আপনাদের খেদমতে এসেছি। আমার নাম হচ্ছে মাওলানা আবু বকর সিদ্দিক সরকার। আমার বাড়ি কুমিল্লাতে, থাকি হচ্ছে ঢাকাতে। তো যাই হোক, আমি আপনাদের এখানে এসেছি, আপনাদের উপস্থিতি আমার কাছে ভালো লাগছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক আমাকে যেন তার দ্বীনের একজন মুখলেস দায়ী হিসাবে কবুল করেন, বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এই মাহফিলকে যেন আমাদের জন্য নাজাতের ওসিলা কবুল করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।